আসসালামু আলাইকুম সবাইকে Technique Easy Education পক্ষ থেকে জানাচ্ছি স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটি পর্ব নিয়ে তোমাদের সাথে। সাইবার অপরাধ এর ঝুঁকি, সাইবার অপরাধ কিভাবে হচ্ছে দমন করা যায়, কিভাবে জিডি করা হয় এই সম্পর্কে কিন্তু আমরা আগে সেশনগুলোতে জেনেছি। এই সেশনে আমরা জানবো হচ্ছে সেশন নাম্বার 7 এবং 8 সম্পর্কে জানবো। এইখানেও কিন্তু আমরা সাইবার অপরাধ এর নিরাপত্তা সম্পর্কে কিন্তু বিস্তারিত আরও জানতে পারবো। তো চলো দেরি না করে আমাদের সেশন নাম্বার 7-8 যে ভিডিও এডিটিং এবং আপলোডিং ব্যবহার। আমরা বলেছিলাম আগের সেশনে যে সাইবার অপরাধ এর ক্ষেত্রে যে নাটিকা তৈরি করেছিলাম সেই নাটিকা ভিডিও করার পর আমরা বলবো যে এডিটিং কিভাবে করতে হয়, বা আমরা বলেছিলাম এডিটিং করে সেটা আপলোড করার কথা বা এডিটিং করা শিখবো, সেটাই আমরা শিখবো এবং আপলোড করা শিখবো। তো প্রথমেই যেটা বলা হয়েছে, প্রথমে বলা হয়েছে আগের গত সেশনে শিক্ষকের মোবাইলে ধারণকৃত নাটিকাগুলো শিক্ষকের মোবাইল থেকে সংরক্ষণ করে সংরক্ষণকৃত নাটিকার ভিডিওগুলো আমরা একটি এডিটিং সফটওয়্যার ব্যবহার করে সম্পাদনা করব। আমরা এই ভিডিও সম্পাদনা বা এডিটিং করার জন্য অনেক ধরনের কম্পিউটার সফটওয়্যার বা মোবাইল অ্যাপস ব্যবহার করে থাকি, যেমন উইন্ডোজ মুভি মেকার। আমরা কিন্তু বিভিন্ন মোবাইলেও কিন্তু এই সকল অ্যাপস ব্যবহার করে এডিটিং করতে পারি। তাছাড়া কম্পিউটারেও কিন্তু বিভিন্ন সফটওয়্যার থাকে, যে সকল সফটওয়্যার দ্বারা আমরা এডিটিং করতে পারি। আজকে আমরা এডিটিং ছাড়াও কিভাবে এই ভিডিওটি আমরা হচ্ছে আপলোড করতে হয় অনলাইনে সেটাও কিন্তু আমরা শিখে যাব। আচ্ছা, দ্বিতীয়ত বলা হয়েছে ক্যামটাসিয়া, তারপরে হচ্ছে Adobe Premiere Pro, InShot, Video Maker, Power হচ্ছে ডিরেক্টর এবং ভিডমেট, এগুলোর সাহায্যে আমরা কিন্তু ভিডিও এডিটিং করতে পারি। এদের মাধ্যমে মানে এদের মধ্যে অনেক সফটওয়্যার ফ্রি অর্থাৎ বিনামূল্যে ব্যবহার করা যায়। আবার কিছু সফটওয়্যার কয়েকদিনের জন্য বিনামূল্যে আমাদের হচ্ছে ট্রায়াল ভার্সন ব্যবহার করতে দেয়, যে তুমি ট্রায়াল করবে, ব্যবহার করার পর যদি তোমার পছন্দ হয় সেই ক্ষেত্রে তুমি পেমেন্ট করে এই সকল সফটওয়্যারগুলো কিনে নিতে হবে। অর্থাৎ এই মানে হচ্ছে এই অ্যাপসগুলো বা সফটওয়্যারগুলো ব্যবহার করার সময় তোমাকে টাকা পেমেন্ট করতে হবে। অতঃপর সময়সীমা হচ্ছে অতিবাহিত হলে তা ক্রয় করে ব্যবহার করতে হয়, তা না হলে সম্পাদিত ভিডিওগুলো জলছাপ অর্থাৎ ওয়াটারমার্ক থাকে। এই হচ্ছে যে সফটওয়্যার এর বিভিন্ন ভার্সন থাকতে পারে, তবে এদের ফিচার বা সুযোগ সুবিধা প্রায় একই রকম হয়। আজ আমরা ক্যামটাসিয়া ভিডিও এডিটিং সফটওয়্যার এর ট্রায়াল ভার্সন একটি প্রজেক্ট তৈরির প্রাথমিক ধারণা নেব যে কিভাবে ক্যামটাসিয়াতে একটি ভিডিও এডিটিং করা যায় এবং সেটা একটা এডিটিং সফটওয়্যার হিসাবে কিন্তু আমরা ব্যবহার করবো এবং এটা কিন্তু ট্রায়াল ভার্সন হিসাবে আমরা ব্যবহার করছি। এটি একটি অনুশীলনমূলক ধারাবাহিক প্রক্রিয়া। যত বেশি ভিডিও এডিটিং এর অনুশীলন করব আমরা তত বেশি ভিডিও এডিটিং বা সম্পাদনার কাজে দক্ষ হয়ে উঠব।
আমরা কয়েকটি ধাপে এই কাজটি সম্পূর্ণ করতে পারি। ধাপগুলো নিচে আমাদের দেওয়া আছে, আমরা দেখতে পাবো বিভিন্ন স্ক্রিনশটের মাধ্যমে এগুলো দেখানো হয়েছে। তোমরা চাইলে স্ক্রিনশটগুলো দেখে দেখেও বাসায় কিন্তু এই এডিটিংগুলো করতে পারো। কাজ নাম্বার 1, কাজে বলা হয়েছে সফটওয়্যার ডাউনলোড করা। কিভাবে সফটওয়্যারটি ডাউনলোড করতে হবে? একটি ব্রাউজারে সার্চ বা বক্সে যাব, বক্সে যাওয়ার পর ডাউনলোড হচ্ছে ক্যামটাসিয়া ইংরেজিতে লিখে তারপর হচ্ছে ফ্রি ডাউনলোড অপশনে ক্লিক করব, কারণ এটা আমাদের ব্যবহার করতে দিবে, ট্রায়াল করতে দিবে, তাই না? আচ্ছা, স্ক্রিনশটে দেখানো হয়েছে, দেখো। দেখানোর পরে পরবর্তীতে আমরা কি করব, উইন্ডোজ অপারেটিং সিস্টেম সফটওয়্যার ব্যবহার করার জন্য আমাদের উইন্ডোজে ডাউনলোডে ক্লিক করতে হবে। দ্বিতীয় স্ক্রিনশটে তোমরা দেখতে পাচ্ছ আমাদের উইন্ডোজ ডাউনলোড অপশন আছে, সেখানে ক্লিক করতে হবে। এটা স্ক্রিনশটে দেখানোই হয়েছে। দ্বিতীয় কাজ, আমাদের কাজ নাম্বার 2-এ বলা হয়েছে সফটওয়্যার ইনস্টলেশন। ইনস্টলেশন কিভাবে করতে হয়? ডাউনলোড করার পর ভাষা ইংরেজি নির্বাচন করা, অতঃপর আমাদের সফটওয়্যার ইনস্টল করি। 3 নাম্বার স্ক্রিনশটে যা দেখানো হয়েছে, এতে কিছু সময় লাগবে, অর্থাৎ একটু সময় লাগতে পারে, তাই ধৈর্য ধারণ করে এই কাজগুলো করতে হবে, তাই আমরা অপেক্ষা করব। যেমন স্ক্রিনশটে দেখানো হয়েছে, আমরা ইনস্টলেশনের কাজ করছি। তৃতীয় স্ক্রিনশটের পর আমরা চতুর্থ স্ক্রিনশটে চলে যাচ্ছি। অতঃপর ফিনিশ অপশনে একটা ক্লিক করতে হবে। দেখো এটা ফিনিশ হয়ে যাওয়ার পরে হচ্ছে ক্লিক করলেই হয়ে যাবে। ফিনিশ অপশনে ক্লিক করলে ইনস্টলেশন সম্পূর্ণ হয়ে যাবে। ক্যান্সেলে কিন্তু আবার ক্লিক করা যাবে না, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। কাজ 3, সাইন আপ সাইন ইন করা। এরপর কি কাজে এটি ব্যবহার হবে তা নির্বাচন করে নির্বাচনে রেডি বাটন এ ক্লিক করে সাবমিট করব। আমাদের হচ্ছে স্ক্রিনশট নাম্বার 5-এ দেখানো হয়েছে যে আমাদের প্রথমে কি কাজ করব সেটা আমরা নির্বাচন করব। নির্বাচন করার পরে রেডি বাটন নামে একটা অপশন আছে, আমরা সাবমিট করেছিলাম, তারপরে রেডি বাটনে আমরা ক্লিক করব। ক্লিক করলে আমাদের রেডি হয়ে যাবে। পরবর্তীতে অতঃপর আমাদের যা করতে হবে, ইমেল আইডি দিয়ে সাইন ইন করতে হবে। যদি আমাদের ইমেল আইডি না থাকে তাহলে আমরা এগুলো সব স্কুলে গিয়েই করতে পারবো, কারণ টিচারদের ইমেল দ্বারা আমরা এই সকল কাজগুলো করানো হবে। 3 দিনের জন্য আমাদের ট্রায়াল ভার্সন নির্বাচন করে ব্যবহার করি। স্ক্রিনশট নাম্বার 6 দেওয়া আছে, দেখো সাইন ইন করেছি এবং এটা আমরা ট্রায়াল হিসাবে ব্যবহার করছি। চতুর্থ কাজ, আমাদের নতুন প্রজেক্ট খোলা। আমরা নতুন একটা প্রজেক্ট খুলবো, অতঃপর ভিডিও সম্পাদনার জন্য সফটওয়্যারটি নিউ প্রজেক্ট অপশন ওপেন করি। সেখান থেকে আমরা ওপেন অপশনে ক্লিক করব। এই যে নিউ প্রজেক্ট, এটাতে ক্লিক করলেই আমরা হোমে যাব। হোমে গিয়ে নিউ প্রজেক্টে ক্লিক করলে আমাদের নতুন প্রজেক্ট ক্রিয়েট হবে, সেখানে গিয়ে আমরা ভিডিওটা এডিটিং করব। এটা তারপর আমাদের কাজ হবে পঞ্চম নাম্বার কাজ, ভিডিও ইম্পোর্ট করা। আচ্ছা, পূর্বে ধারণকৃত নাটক এর ভিডিও ফাইলগুলো আমাদের আছে, টিচাররা আমাদের সেটা ভিডিও করে রেখেছে। সেই ভিডিও করা ফাইলগুলো আমরা একটি কম্পিউটারে নিয়ে একটি ফোল্ডারে রাখবো। অতঃপর আমাদের সেই সফটওয়্যারের ইম্পোর্ট মিডিয়াতে ক্লিক করি, অর্থাৎ আমাদের এখানে দেখাই যাচ্ছে ইম্পোর্ট মিডিয়া, সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর ভিডিও ফাইলগুলো মিডিয়া হচ্ছে বিন অংশ নিয়ে আসবে। দেখো আমরা মিডিয়া বিন নামে একটা অংশ পাচ্ছি, সেইখানে গিয়ে কিন্তু আমরা এখানে টাইপ অপশন আছে, সেখানে গিয়ে আমরা কাজগুলো করব। এরপরে বলা হয়েছে ফাইলগুলো মিডিয়া বিনের অংশ নিয়ে টেনে আমরা হচ্ছে টাইম লাইনারে সেট করি। দেখো একটা সুন্দর করে তারা কিভাবে করতে হবে তা দেখিয়ে দিয়েছে, একটা ভিডিও কিন্তু তারা সেট করেছে এবং সেটা টাইম লাইনে ছেড়ে দিই, সেটা স্ক্রিনশটে দেখানো হয়েছে। আমরা মিডিয়া বিনে যাব, যাওয়ার পর আমরা যেই যেই হচ্ছে ভিডিওগুলো করেছি সেগুলো নিব, নেওয়ার পরে আমরা সেটাকে টেনে টাইম লাইনারে ছেড়ে দেবো, তাহলে আমাদের ভিডিওগুলো মোটামুটি এডিটের কাজ শুরু হয়ে যাবে। প্রথম ভিডিও দেখাই যাচ্ছে, এরপরে যদি সংযুক্ত করতে হয় দ্বিতীয় ভিডিও বা কাট করতে হয় সেই অপশনগুলো আমরা পাবো। আচ্ছা, এরপরে কাজ নাম্বার পঞ্চমে আবারও বলা হয়েছে অডিও ভিডিও যে হচ্ছে এডিট করা। এবার শব্দ সম্পাদনার জন্য এডিট অডিও অংশে ক্লিক করি। স্ক্রিনশট নাম্বার 9 দেখানো হয়েছে। দেখো আমরা 9 নাম্বার স্ক্রিনশটে দেখতেই পাচ্ছি আমরা এডিট অডিওতে ক্লিক করেছি। ক্লিক করার পরে আমরা পরবর্তীতে স্ক্রিনশটে আবারও দেখানো হয়েছে আমরা চাইলে ভিডিও থেকে শব্দ বাদ দিতে পারি, অর্থাৎ অডিও ভিডিও আলাদা করতে পারি, ভিডিওটাকে আলাদা করে ফেলতে পারি, অডিওটাকে আলাদা করে ফেলতে পারি। এই জিনিসগুলো আমরা চাইলে করতে পারি এডিটে। এরপর আমাদের কাজ আবার শব্দের মাত্রা কম বেশি হতে পারে, আবার ভিডিও থেকে কোনো অংশ কেটে আলাদা করতে পারি, আবার বাদও দিয়ে দিতে পারি। স্ক্রিনশট নাম্বার 11 নম্বরে দেখানো হয়েছে যে আমি চাইলে কোনো অংশ আলাদা করতে পারি, আবার আলাদা অংশ আলাদা করে কেটে ফেলতে পারি, আবার ওটা অ্যাডও করতে পারি, বাদও করতে পারি। এই জিনিসগুলো কিন্তু আমরা এডিটিংয়ের মাধ্যমে খুব সহজে করতে পারি। স্ক্রিনশট নাম্বার 11-তে দেখানো হয়েছে। এরপরে স্ক্রিনশট নাম্বার 12-তে যা বলা হয়েছে, কাজ নাম্বার 6, ভিডিওতে টেক্সট বা ট্রানজেকশন সংযোগ করা, ট্রানজেকশন সংযোজন করব, অর্থাৎ আমরা চাইলে কোনো ভিডিওতে টেক্সট লিখতে পারি, আবার সেই ভিডিওতে ট্রানজেকশন সংযুক্ত করতে পারি। যেমন ট্রানজেকশন জিনিসটা হলো, আমরা দেখো তোমাদের এখানে দেখানো হয়েছে যে ব্যাকগ্রাউন্ড হচ্ছে রিমুভ করা যায়, তারপরে হচ্ছে ব্লাইন্ড মুভ একটা অপশন আছে, সেখানে গিয়ে আমরা বিভিন্ন ট্রানজেকশন অ্যাড করতে পারছি। ভিডিওতে চাইলে আমরা টেক্সট বা লেখা যোগ করতে পারি, যেটা আমরা স্ক্রিনশট নাম্বার 12-তে খুব সহজেই দেখতে পাচ্ছি যে thank you কথাটা তারা যুক্ত করেছে লাস্টে।
তারপর কর্তন করার অংশে বিভিন্ন ট্রানজেকশন ব্যবহার করতে পারি। এতে ভিডিও হতে একঘেয়েমি লাগবে না, মানে ভিডিওটা দেখতে আর একঘেয়েমি আমাদের কাছে মনে হবে না। এটা স্ক্রিনশট নাম্বার 13-তে আমরা দেখতেই পাচ্ছি যে আমরা শর্ট করতে পারছি। তারপর হচ্ছে যাতে খুব দ্রুত আমরা ভিডিওটা দেখতে পাই, এই কাজগুলো আমরা স্ক্রিনশট নাম্বার 13-র মাধ্যমে দেখতে পাচ্ছি এবং এই কাজগুলো আমরা খুব সহজেই শিখে যেতে পারছি, তাই না? কাজ নাম্বার 7, ভিডিও এক্সপোর্ট করা। অতঃপর ভিডিও রেন্ডার করার পূর্বে পুনরায় তা সম্পূর্ণ দেখে নিব, কারণ একবার রেন্ডার হয়ে গেলে পরে ভুল ত্রুটি পাওয়া গেলে পুনরায় তা সম্পাদন করা হতে পারে, মানে আমরা সম্পাদন করতে পারি, যেটা আমরা স্ক্রিনশট নাম্বার 14-এর মাধ্যমে দেখতে পাচ্ছি। অতঃপর আমাদের কি করতে হবে, প্রডিউস উইথ ওয়াটারমার্ক এর অংশে ক্লিক করব, কারণ আমাদের এই ভার্সনটি ট্রায়াল ভার্সন। স্ক্রিনশট নাম্বার 15-তে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ট্রায়াল ভার্সনে কিভাবে কাজ করতে হয়। তারপর আমরা কি করব, অতঃপর ফাইলের নাম দিব, লোকেশন সেট করব, তা এক্সপোর্ট করতে হবে। একটু সময় লাগতে পারে, তাই একটু ধৈর্য ধারণ করে আমাদের এই কাজটি করতে হবে। যেমন আমরা স্ক্রিনশট নাম্বার 16-তে দেখতে পাচ্ছি যে আমরা সাবমিট করে দিয়েছি। পরবর্তীতে স্ক্রিনশট নাম্বার আমরা দেখতে পাচ্ছি 17। 17-তে কি দেখতে পাচ্ছি, কাজ নাম্বার 8, এক্সপোর্ট ফাইল সংরক্ষণ করা, যে আমরা সেভ করব। সংরক্ষণ করা হয়ে গেছে, এক্সপোর্টটি শেষ হয়ে গেলে, সেভ হয়ে গেলে ক্লোজ করে দিতে হবে। ওকে, আমরা ক্লোজ করে দিলাম। তারপর এই যে ক্লোজ অপশন আছে, আমরা ক্লোজে ক্লিক করব। অতঃপর আমাদের লোকেশন যে হচ্ছে লোকেশনে গেলে তা ফাইলটি পাওয়া যাবে। যেই লোকেশনে আমি সেভ করেছি সেই লোকেশনে গিয়ে আমি ফাইলটিকে খুঁজে বের করবো। স্ক্রিনশট নাম্বার 18-তে দেখানো হয়েছে। তারপর আমাদের সর্বশেষ কাজ, কাজ নাম্বার 9, বিদ্যালয় ইউটিউব চ্যানেলে ভিডিওটি আপলোড করা। এইবার আমরা আমাদের এডিটকৃত ভিডিওটি আমাদের বিদ্যালয়ের ইউটিউব চ্যানেলে আপলোড করব। যদি বিদ্যালয়ে কোনো ইউটিউব চ্যানেল না থাকে তাহলে আমরা আগে একটি চ্যানেল খুলব। নিচের স্ক্রিনশট এ আমরা স্ক্রিনশট নাম্বার হচ্ছে 19 নাম্বার দেখতে পাচ্ছি। এতে একটি এডিটিং করা ভিডিও বিদ্যালয়ের ইউটিউব চ্যানেলে দেখা যেতে পারে বা দেখতে পাওয়া যাবে। এটা আমরা দেখতে পাচ্ছি যে আমাদের একটা ইউটিউব চ্যানেলের পেজ রয়েছে বিদ্যালয়ের, সেই বিদ্যালয়ে আমাদের হচ্ছে একটা ভিডিও আপলোড করা হয়েছে। তো আমরা যদি এটা হচ্ছে এডিটিং করি, এডিটিং করে বিদ্যালয়ের ইউটিউবে চ্যানেলে দেখতে পাবো। এই ছিল আমাদের এডিটিং করা। এডিটিং করা কিভাবে করতে হয় এবং আপলোড কিভাবে করতে হয় সেটা আমরা শিখে গেলাম। বিদ্যালয়ের একটি ভিডিও কিন্তু আমরা আগেই নাটিকা প্রস্তুত করেছিলাম, সেই নাটিকাই আমরা ভিডিও এডিটিং করেছি এবং আপলোড করেছি। আশা করি এডিটিং কিভাবে করতে হয় এবং আপলোড করতে হয় তা শিখে গেছো। বাসায় প্র্যাকটিস করবে, যদি বাসায় প্র্যাকটিস না করতে পারো বিদ্যালয়ে অবশ্যই সবার সাথে বন্ধুদের সাথে প্র্যাকটিস করে নেবে। ওকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।